আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের 7 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের 19 নম্বর আয়াত থেকে 26 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আইয়ু শাইইন আকবারু শাহাদাহ কুলিল্লাহ শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম وأوحي إلي هذا القرآن لأنذركم به ومن بلغ أئنكم لتشهدون أن مع الله آلهة أخرى قل لا أشهد قل إنما هو إله واحد وإنني بريء مما تشركون। কুল তুমি বলো, কুল তুমি বলো, আইয়ু কোন, আইয়ু কোন, শাইইন বস্তু কিছু, আকবারু অধিক বড়, কাবির থেকে আকবারু অধিক বড়, শাহাদাতান সাক্ষ্যদানে, কুল তুমি বলো, আল্লাহু আল্লাহ, শাহিদুন শাহিদুন সাক্ষী, বাইনি বাইনা বাইনা অর্থ হচ্ছে মাঝে, আর এই যে ইয়া এটা হচ্ছে আমার, বাইনি আমার মাঝে, ওয়া বাইনাকুম ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, বাইনা বাইনা অর্থ হচ্ছে মাঝে, কুম তোমাদের, ওয়াবাইনাকুম আর তোমাদের মাঝে, ওয়া উহিয়া ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, উহিয়া ওহি নাজিল করা হয়েছে, ইলাইয়া ইলা ইলা অর্থ হচ্ছে প্রতি বা উপর, আর ইয়া অর্থ হচ্ছে আমার, ইলাইয়া আমার উপর, হাযা এই, হাযা এই, আল কুরআনু কোরআন, লিউনযিরাকুম লি যেন, উনযির সাবধান করি সতর্ক করি, কুম তোমাদেরকে, বিহি তা দ্বারা, বি বি অর্থ হচ্ছে তা এ দ্বারা, আর হি অর্থ হচ্ছে তা, মানে হচ্ছে এই কোরআন দ্বারা যেন আমি তোমাদের মধ্যে কি করি সাবধান করি। ওয়ামান ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, মান যে কাছে, বালাগ পৌঁছাবে, যে যার কাছে পৌঁছাবে, আইন্নাকুম তোমরা কি নিশ্চয়ই, এই যে আ অর্থ হচ্ছে কি প্রশ্ন করা, কুম অর্থ হচ্ছে তোমরা, আইন্নাকুম তোমরা কি নিশ্চয়ই, লাতাশহাদুনা অবশ্যই সাক্ষ্য দেও, আন্না নিশ্চয়ই, মা, মা অর্থ সাথে, আল্লাহি আল্লাহর, মা আল্লাহি আল্লাহর সাথে, আলিহাতান ইলাহ, আলিহাতান ইলাহ, উখরা অন্য কোনো, কুল তুমি বলো, লা আশহাদু না আমি সাক্ষ্য দিচ্ছি দিই না, লা আশহাদু লা অর্থ হচ্ছে না, আশহাদু আমি সাক্ষ্য দিই না, কুল তুমি বলো, ইন্নামা নিশ্চয়ই, হুয়া তিনি, ইলাহুন ইলাহ মানে হচ্ছে তিনি আল্লাহ, ওয়াহিদুন এক, ওয়া ইন্নানি ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, ইন্না নিশ্চয়ই, নি আমি, ওয়া ইন্নানি আর নিশ্চয়ই আমি, বারিউন মুক্ত, মিম্মা তা থেকে যা, তুশরিকুনা তোমরা শিরক করছো। আচ্ছা, একত্র অর্থ দেখি। বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি বলুন, আপনি জিজ্ঞেস করুন কে সর্বোচ্চ সাক্ষ্যদাতা হিসেবে, সর্বোচ্চ সাক্ষ্যদাতা হিসেবে কে? বলো আল্লাহ। সর্বোচ্চ সাক্ষ্যদাতা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা। আমার ও তোমাদের মধ্যে সাক্ষী, যে আমাদের এবং তোমাদের মধ্যে সাক্ষী যার মধ্যে কোনো ভুল নেই, সর্বোচ্চ সাক্ষ্যদাতা হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা। আমি যে রাসূল তোমাদের মধ্য থেকে, এটার সাক্ষ্য আল্লাহ সুবহানাহু তাআলা নিজেই দিচ্ছেন। আমার প্রতি এক কোরআন অবতীর্ণ করা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে আমার প্রতি এই কোরআন অবতীর্ণ করা হয়েছে যাতে আমি তা দ্বারা তোমাদেরকে এবং যাদের কাছে তা পৌঁছাবে সবাইকে সাবধান করি। দেখেন, তখন বর্তমান যারা ছিল এবং যাদের কাছে পৌঁছাবে পরবর্তীতে, অর্থাৎ একদম কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এক কথায় যদি আমরা বলি তাহলে সমস্ত মানুষের রাসূল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এটাই এখানে বলা হচ্ছে। যেরকম সূরা আরাফের 158 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তোমাদের সবার জন্য আল্লাহর রাসূল। আবার সূরা সাবার 28 নম্বর আয়াতেও বলা হয়েছে যে আমি তো আপনাকে, আল্লাহ বলতেছে আমি তো আপনাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে প্রেরণ করেছি। তো এটা থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মানব জাতির কি রাসূল। তো এখানে বলা হচ্ছে যে আমার প্রতি এক কোরআন অবতীর্ণ করা হয়েছে যাতে আমি তা দ্বারা, এই কোরআন দ্বারা তোমাদেরকে এবং যাদের কাছে পৌঁছাবে সবাইকে সাবধান করি। অর্থাৎ যেই এই কোরআন শুনবে তার উপর কি কোরআনের প্রতি বিশ্বাস করা আবশ্যক। তোমরা কি সাক্ষ্য দাও যে আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ আছে? তোমরা কি এটা বিশ্বাস করো? বলো, আমি এরূপ সাক্ষ্য দিই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি আমি এটা বলি না। বলো তিনি একমাত্র ইলাহ। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আল্লাহ একমাত্র ইলাহ, নিশ্চয়ই আমি তা থেকে মুক্ত যা তোমরা শিরক করো। তোমরা যেই ইলার সাথে শিরক করতেছ আমি তা থেকে মুক্ত, আমি এক ইলাই বিশ্বাসী। দেখে পড়ায়, الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم الذين خسروا أنفسهم فهم لا يؤمنون। আল্লাযীনা, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, আতাইনাহুম আমরা তাদের দিয়েছি, আতাইনা আমরা দিয়েছি মানে আল্লাহ বলতেছে আমি দিয়েছি, হুম তাদেরকে, যে যাদেরকে আমি দিয়েছি, আল কিতাবা কিতাব, ইয়ারিফুনাহু তারা তাকে চেনে, ইয়ারিফুনা তারা চিনে, হু তাকে, কামা যেমনই ভাবে, ইয়ারিফুনা তারা চেনে, আবানাআহুম তাদের সন্তানদেরকে। আচ্ছা আমরা একত্র অর্থ দেখি সময় বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। আল্লাযীনা যারা, খসিরু ক্ষতিগ্রস্ত করেছে, খসিরু ক্ষতিগ্রস্ত করেছে, আনফুসাহুম, আনফুসা নিজেদের, হুম তাদের, যে যারা তাদের নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, ফাহুম ফা অতঃপর, হুম তারা, অতঃপর তারা, লা ইউমিনুনা ঈমান আনবে না। একত্র অর্থ দেখি, যাদেরকে আমি কিতাব দান করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে এই কোরআনের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে কি করেছে, কিতাব দিয়েছেন, কিতাব প্রদান করেছেন, তারা তাকে চিনে, তারা তাকে চিনে মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা চিনে, যেমনই ভাবে তারা চিনে তাদের সন্তানদেরকে, যেমনই ভাবে তারা তাদের সন্তানদেরকে চিনে, বিশ্বাস করে জানে, ঠিক তেমনই তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ঠিক তেমনই জানে। কেন জানে? যেহেতু পূর্বেকার প্রত্যেকটি কিতাবের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সুস্পষ্ট বর্ণনা ছিল, এমন বর্ণনা ছিল যে তাদের সন্তানদেরকে যেমন চিনে জানে, ঠিক তেমনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কেও তারা চিনে জানে। যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে তারা ঈমান আনবে না। যে তারা এগুলো জানার পরেও তারা যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, তাওহীদ থেকে ঈমান থেকে বেরিয়ে গিয়েছে, তারা কি করবে না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কি করবে না, তারা ঈমান আনবে না। এটার কথা এখানে বলা হচ্ছে। দেখে আমরা পড়ায়, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতিহি ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, মান কে, ওয়ামান আর কে, আজলামা অধিক জালিম, আজলামু অধিক জালিম, মিম্মান ইফতারা তার থেকে যে, ইফতারা আরোপ করে, মিম্মান ইফতারা তার থেকে যে আরোপ করে, আলা উপরে, আলা উপরে, আল্লাহ আল্লাহর, কাযিবান মিথ্যা অপবাদ, আও অথবা, আও অথবা, কাযযাবা মিথ্যা প্রতিপন্ন করে, কাযযাবা মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা বলে, বিআয়াতিহি তার নিদর্শনকে, ইহি অর্থ হচ্ছে তার, তার মানে হচ্ছে আল্লাহর, বিআয়াতি আয়াত, আয়াত মানে কি চিহ্ন নিদর্শন, আর এই বি অর্থ হচ্ছে কে বা দ্বারা, আয়াতের সাথে আর কি, বিআয়াতিহি তার আয়াতের সাথে, নিদর্শনের সাথে। ইন্নাহু, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, হু, হু অর্থ হচ্ছে সে, লা ইউফলিহু সফল হবে না, সে সফল হবে না, মানে যে আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, আল্লাহর প্রতি মিথ্যা প্রতিপন্ন করে, সে সফল হবে না। আয-যালিমুনা জালিমরা। আচ্ছা, একত্র অর্থ দেখি। আর তার চেয়ে কে অধিক সীমালঙ্ঘনকারী, যে আল্লাহর প্রতি মিথ্যা অপবাদ আরোপ করে অথবা তার নিদর্শনাবলীকে মিথ্যা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে তার চেয়ে অধিক অত্যাচারী কে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মিথ্যা বলে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, তার থেকে বড় জুলুমকারী কি আর কেউ নেই। নিশ্চয়ই সীমালঙ্ঘনকারীরা সফলকাম হবে না। দেখেন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিম কেন বললেন? দেখেন এটার কারণ হচ্ছে সে যেহেতু আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করেছে, এর মাধ্যমে সে নিজের উপর জুলুম করেছে, মানে এর দ্বারা সে নিজেকে জাহান্নামী বানিয়ে ফেলেছে। এই জন্যই যেহেতু সে নিজের উপর জুলুম করেছে, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জালিম বলেছেন। আমরা অনেকে মনে করি যে অন্যের উপর শুধু জুলুম করলে জালিম না, সব থেকে বড় জুলুম হচ্ছে নিজের উপর জুলুম করা, নিজেকে সত্য থেকে দূরে রাখা, নিজেকে জাহান্নামী বানিয়ে ফেলা, এটা হচ্ছে সব থেকে বড় জুলুম। তো এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তাকে সবচেয়ে বড় জুলুম হিসেবে ঘোষণা করেছেন, যে নিজেকে জাহান্নামী করেছে। দেখি পড়ায়, وَيَوْمَ نَحْشُرُهُمْ جَمِيعًا ثُمَّ نَقُولُ لِلَّذِينَ أَشْرَكُوا أَيْنَ شُرَكَاؤُكُمْ শুরাকাউকুমুল্লাযীনা কুনতুম তাজউমুন। ওয়ায়াউমা, ওয়াও আর, ইয়াউমা সেদিন, ওয়ায়াউমা আর সেদিন, নাহশুরুহুম আমরা তাদেরকে একত্রিত করব, নাহশুরু, নাহশুরু আমরা একত্রিত করব। আল্লাহ বলতেছে যে আমি একত্রিত করব, হুম তাদেরকে, জামিআন সকলকে, সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন একত্রিত করবেন, মানে কি কিয়ামতের দিন। সুম্মা অতঃপর বা তারপর, নাকুলু আমরা বলবো, ক্রিয়াপদ, নাকুলু আমরা বলবো, মানে আল্লাহ হচ্ছে আমি বলবো, লিল্লাযীনা তাদের জন্য যারা, এই লি, লি অর্থ হচ্ছে জন্য, আল্লাযীনা যারা, যে তাদের জন্য যারা, আশরাকু শিরক করেছে, যারা শিরক করেছে, আইনা কোথায়, আইনা, আইনা অর্থ হচ্ছে কোথায়, শুরাকাউকুম তোমাদের শরীকরা কোথায়, তোমাদের শরীকরা, আল্লাযীনা যাদের, কুনতুম তোমরা, তাজউমুনা ধারণা করতে আল্লাহর অংশীদার। আর যেদিন আমি তাদের সবাইকে একত্রিত করব, অতঃপর যারা শিরক করেছিল তাদেরকে বলবো তোমাদের শরিকরা কোথায়, যাদেরকে তোমরা আল্লাহর অংশীদার ধারণা করেছ, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করেছ। এই আয়াত হচ্ছে এক বৃহৎ পরীক্ষার দিনের কথা বলা হচ্ছে এখানে, যে পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে হবে কিয়ামতের দিন, যে মুশরিকদের বলা হবে দুনিয়াতে তোমরা যাদের ইবাদত করতে, তারা কি আজ তোমাদের কোনো সাহায্য করবে না? যে তারা কোথায়, তারা কোথায় চলে গেছে, তাদেরকে নিয়ে এসো, তারা কি তোমাদের কাছে সাহায্য করবে না? তোমরা দুনিয়াতে তাদেরকে রব হিসেবে গ্রহণ করেছ, তোমাদেরকে সাহায্যকারী হিসেবে গ্রহণ করেছ, আজকে তারা কোথায়? তারা তোমাদের থেকে দূরে কেন? তারা কি তোমাদেরকে সাহায্য করবে না? দেখি আমরা পড়াই। ثم لم تكن فتنتهم إلا أن قالوا والله ربنا ما كنا مشركين। সুম্মা অতঃপর, লাম তাকুন থাকবে না, লাম, লাম অর্থ হচ্ছে না, তাকুন থাকবে না, ফিতনাতুহুম, ফিতনাতুহুম তাদের অজুহাত, ফিতনা এই হুম অর্থ হচ্ছে তাদের, তাদের ফিতনা থাকবে না, তাদের অজুহাত থাকবে না, ইল্লা ছাড়া, ইল্লা ছাড়া, আন যে, কলু তারা বলবে, আল্লাহি ওয়াও আর, আল্লাহি আল্লাহি, রব্বিনা আমাদের রব, রব রব না আমাদের, রব্বিনা আমাদের রব, মা কুন্না এই মা অর্থ হচ্ছে না, কুন্না আমরা ছিলাম না, মুশরিকিনা মুশরিক।
অতঃপর তাদের কোনো অজুহাত থাকবে না। মুশরিকদের ওই কিয়ামতের দিন কি থাকবে না, তাদের কোনো অজুহাত থাকবে না। তবে এটুকু যে তারা বলবে আমাদের রব আল্লাহর কসম, আমাদের রব আল্লাহর কসম, আমরা মুশরিক ছিলাম না। ওই দিনও তারা মিথ্যা বলবে। তারা কি বলবে? যে আমরা কি ছিলাম না, মুশরিক ছিলাম না। দেখি আমরা পরে আয়াত। انظر كيف كذبوا على أنفسهم وضل عنهم ما كانوا يفترون। উনজুর তুমি দেখো, উনজুর তুমি দেখো, আদেশ সূচক এটা মনে রাখবেন। যখন দেখবেন শব্দের শুরুতে আলিফ এবং পরে শেষ হরফের মধ্যে সাকিন আছে, তখন বুঝে নেবেন ওইটা আদেশ সূচক বোঝাবে। উনজুর তুমি দেখো, কাইফা, কাইফা কিভাবে, কাযাবু তারা মিথ্যা বলেছিল, আলা উপরে, আনফুসিহিম তাদের নিজেদের, আনফুসিহিম তাদের নিজেদের, অদল্লা ওয়াও আর দল্লা হারিয়ে যাবে, আনহুম আন, আন অর্থ হচ্ছে থেকে, হুম তাদের, তাদের থেকে, মা, মা অর্থ হচ্ছে যা, কানু ইয়াফতারুনা তারা তা রচনা করেছিল। দেখো তারা কিভাবে মিথ্যা আরোপ করে নিজেদের বিপক্ষে এবং হারিয়ে যাবে তাদের থেকে যা তারা মিথ্যা রচনা করত। তারা এই যে আগের আয়াতে যেটা দেখেছি আমরা, তারা ওই দিনও বলবে যে তারা মুশরিক ছিল না। এটা বলার মূল কারণ ছিল তারা ভয়ে, কিয়ামতের ভয়াবহতা দেখে তারা এই কথা বলবে। দেখি পড়ায়, ওয়ামিনহুম মান ইয়াসতামিউ ইলাইক وجعلنا على قلوبهم أكنة أن يفقهوه وفي آذانهم وقرا وإن يروا كل آية لا يؤمنوا بها حتى إذا جاءوك يجادلونك يقول الذين كفروا إن هذا إلا أساطير الأولين। ومنهم، ومنهم ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, মিনহুম এই হুম অর্থ হচ্ছে তাদের, মিন মধ্যে, ওয়ামিনহুম আর তাদের মধ্যে, মান যারা, ইয়াস্তামিউ কান পেতে শুনে, ইলাইকা ইলা, ইলা অর্থ হচ্ছে প্রতি, কা তোমার, তোমার প্রতি। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করে তখন কুরাইশদের মধ্যে থেকে কি কিছু সংখ্যক লোক তার কান পেতে তা শুনে। ওয়াজআলনা ওয়াও আর জাআলনা আমরা বানিয়েছি, আল্লাহ বলতেছে আমি বানিয়েছি, আলা উপরে, কুলুবিহিম তাদের অন্তরের, কলব, কলব মানে কি অন্তর, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের অন্তরের উপর আমি বানিয়েছি, করে দিয়েছি। আকিন্নাতান এক আবরণ, এক আবরণ দিয়েছি, মোহর দিয়েছি। আন যে, ইফকাহুহু তারা বুঝতে না পারে, অফি ওয়াও আর ফি মধ্যে, আযানিহিম তাদের কানে, আযান, আযান মানে কি কান, উযুনুন কান, হিম অর্থ হচ্ছে তাদের, আযানিম তাদের কানে, ওয়াকরান বধিরতা, ওয়াও আর ইন যদি, ওয়া ইন আর যদি, ইয়ারাউ তারা দেখে, কুল্লা সকল সব, আয়াতিন নিদর্শন আয়াত, লা ইউমিনুনা তারা ঈমান আনবে না, লা, লা অর্থ হচ্ছে না, না বোধক, বিহা তার প্রতি, বি, বি অর্থ হচ্ছে প্রতি, হা অর্থ হচ্ছে তার, মানে আল্লাহর কিতাবের প্রতি, হাত্তা এমন কি, ইযা যখন, ইযা যখন, যা উকা, যা উকা একা অর্থ হচ্ছে তোমার, যা উ তারা আসে, যা উকা তারা আসে, ইউজাদিলুনাকা তোমার সাথে ঝগড়া করে, ইউজাদিলুনাকা এই কা অর্থ হচ্ছে তোমার, মানে যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা আসে তখন তারা কি করে, তর্ক করে। ইয়াকুলু তারা বলে, আল্লাযীনা যারা, কাফারু কুফুরি করেছে, ইন নয়, হাযা এটা, ইল্লা ব্যতীত ছাড়া, আসাতিরু কিচ্ছা কাহিনী, নাউজুবিল্লাহ, আল আউয়ালিনা পূর্ববর্তীদের। আচ্ছা, একত্র অর্থ দেখি। তাদের মধ্যকার কেউ কেউ তোমার কথা কান পেতে শোনে, যে কুরাইশদের মধ্য থেকে কেউ কেউ কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করে তখন তারা কি করে, কান পেতে শোনে। আমি তাদের অন্তরের উপর আবরণ রেখে দিয়েছি যাতে তারা তা বুঝতে না পারে, এবং তাদের কানে বধিরতা তৈরি করেছি, যদি তারা সব নিদর্শন দেখেও তবু তারা ঈমান আনবে না। কুরাইশরা কোরআন তেলাওয়াত শুনতো, কিন্তু তারা কি এটা বুঝতো না বা বুঝার চেষ্টা করতেও না। তাদেরকে পশুর সাথে তুলনা করা হয়েছে। রাখাল যেমন পশুদেরকে ডাক দিলে পশু শুধু শব্দ শুনে, কিন্তু সে কি বলেছে রাখাল ওইটার যে অর্থ সেটা সে বুঝতে পারে না। তো তারা হচ্ছে এরকম, তারা এগুলো শুনতো কিন্তু বুঝতো না বা বুঝার চেষ্টা করতো না। আর এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বধির করে দিয়েছেন। এমনকি তারা যখন তোমার কাছে আসে তোমার সাথে ঝগড়া করে, তখন কাফিররা বলে, এটা অর্থাৎ হচ্ছে কোরআন তো পূর্ববর্তীদের কিচ্ছা কাহিনীর বাহিরে আর কিছু না, নাউজুবিল্লাহ। তারা যখন আল্লাহ রাসূলের কাছে আসে তখন তারা বলে কি যে এগুলো কি কিচ্ছা কাহিনী, এছাড়া আর কিছু না, এটা পূর্ববর্তীদের, নাউজুবিল্লাহ। দেখি আমরা পরে আয়াত। ওয়াহুম ইয়ানহাউনা আনহু ওয়া ইয়ানআউনা আনহু ওয়া ইন ইউহলিকুনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ওয়াহুম, ওয়াও আর হুম অর্থ হচ্ছে তারা, দমির, ইয়ানহাউনা বাধা প্রদান করে, ইয়ানহাউনা বাধা প্রদান করে, ক্রিয়াপদ, ক্রিয়াপদের মধ্যে যে শব্দের শুরুতে আলিফ নুন ইয়া তা, মনে রাখবেন যে শব্দের শুরুতে আলিফ নুন ইয়া তা শব্দের শুরুতে এবং শেষে পেশ অথবা নুন, সর্বশেষ হরফের মধ্যে পেশ অথবা নুন থাকবে, তখন বুঝে নেবেন যে ওই শব্দটি বর্তমান এবং ভবিষ্যৎ অর্থ দিবে। আচ্ছা, এটা আমরা ক্রিয়াপদ, আমরা যখন শব্দার্থ শিখি ক্রিয়াপদে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। আনহু, আন, আন অর্থ হচ্ছে থেকে, হু অর্থ হচ্ছে তা, তা থেকে। ওয়ান আউ না, ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, তারা দূরে থাকে। আনহু, আন থেকে, হু তা, তা থেকে। ওয়াইন আর না, ইউহলিকুনা তারা ধ্বংস করবে, ইউহলিকুনা তারা কি করবে? ধ্বংস করবে। এই যে শব্দের শুরুতে আছে ইয়া, আলিফ নুন ইয়া তা, শব্দের শেষে আছে নুন, মানে বর্তমানে অথবা ভবিষ্যতের অর্থ দিবে। ইউহলিকুনা তারা ধ্বংস করবে, বে ভবিষ্যৎ, ইল্লা ব্যতীত, আনফুসাহুম তাদের নিজেদের, এই হুম অর্থ হচ্ছে তাদের, ওয়ামা ওয়াও আর মা, মা অর্থ হচ্ছে না, মা অর্থ কখনো না, কখনো যা, কখনো কি, এটা আমরা কোরআন শব্দার্থ শিখে ওখানে কিন্তু শিখেছি আমরা। এই যে ইল্লা ব্যতীত, এটা আমরা ওই শব্দার্থ ওটার মধ্যে শিখেছি। আনফুসা নিজের, এটা আমরা ওইখানে শিখেছি। ইয়াশউরুনা তারা উপলব্ধি করবে, তারা তা থেকে বাধা প্রদান করে, মানে হচ্ছে যে তারা তো মিথ্যার উপর আছে, যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতে চায়, যায়, তাদেরকে কি করে? সত্য থেকে বাধা দেয়, যেতে বাধা দেয় এবং তা থেকে দূরে থাকে। তারা নিজেদেরকেই ধ্বংস করেছে, এর মাধ্যমে তারা কি করেছে? নিজেদেরকেই ধ্বংস করেছে, অথচ তারা বুঝে না। তারা নিজেরা তো সত্য থেকে বাহিরে রয়েছে, যারা সত্যের দিকে ধাবিত হচ্ছে তাদেরকেও তারা কি করছে? বাধা প্রদান করছে। তো এইটাই এখানে বলা হচ্ছে। আমাদের আলহামদুলিল্লাহ 7 নম্বর পাড়ার 9 নম্বর পৃষ্ঠা পর্যন্ত শেষ হয়েছে। 1 নম্বর পাড়া সম্পূর্ণ শেষ হয়েছে, 2 নম্বর পাড়া, 3 নম্বর পাড়া, 4 নম্বর পাড়া, 5 নম্বর পাড়া, 6 নম্বর পাড়া শেষ হয়ে 7 নম্বর পাড়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা এভাবে সমস্ত কোরআনের অর্থগুলো জানবো, শিখবো ইনশাল্লাহ। সমস্ত সূরার অর্থগুলো জানবো, শিখবো ইনশাল্লাহ। আপনারা কিছু কিছু আয়াত নোট করে রাখবেন, একটা খাতা নিয়ে বসবেন, এবং যে আয়াতগুলো খুবই গুরুত্বপূর্ণ ওই আয়াতগুলো কি করবেন আপনি, আয়াতের সারাংশ যেভাবে আপনি বুঝছেন আর কি, আয়াতের সারাংশ লিখবেন, তারপরে আপনি সূরাটা লিখবেন, সূরার নাম্বার আয়াতটা লিখে রাখবেন, যেন আপনি এই খাতাটা প্রতিদিন দেখতে পারেন এবং এই বিষয়টা আপনার মাথায় চলে আসে এবং আপনার আমল করতে সহজ হয়। এমন না যে আমরা শিখেছি দুদিন পর আবার ভুলে গিয়েছি, তাহলে এটা চলবে না। আমরা শিখব এবং এর উপর আমল করার চেষ্টা করব। এই কাজ প্রত্যেকে করবেন, প্রত্যেকে নোট করে রাখবেন যে ঘটনাগুলো, যে আয়াতের, যে আমলের আয়াতগুলো, এগুলো নোট করে প্রতিদিন দেখবেন, প্রতিদিন, তাহলে এর উপর আপনার চলা সহজ হবে। আর আপনাদের কাছে আরেকটি অনুরোধ থাকবে, আপনারা নিজে কোরআন শিখবেন, অপর ভাই বোনদের কাছে কি করবেন, এই কোরআনের দাওয়াত পৌঁছে দিবেন। আমরা অনেকে আছি যে এভাবে কোরআনকে শিখতে চাই, কোরআনকে বুঝতে চাই, কিন্তু মাধ্যম খুঁজে পাচ্ছি না। তো তাদেরকে আমরা কি করব, মাধ্যম তৈরি করে দেব ইনশাআল্লাহ। এর মাধ্যমে আপনিও অনেক সওয়াবের অধিকারী হবেন। সে পড়ে যে সওয়াব লাভ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আপনি শুধু দাওয়াত দেওয়ার কারণে, শেয়ার করার কারণে তার সমপরিমাণ সওয়াব আপনি লাভ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আজকে আমাদের ক্লাস এখানে শেষ হবে। আর আমাদের দ্বিতীয় চ্যানেল কিউবি শর্টসের মধ্যে সূরা নূরের এরকমভাবে শব্দ শব্দ অর্থ, একত্র অর্থ চলমান, আপনারা ওই চ্যানেলেও দেখতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।